প্রথম একটা কাস্টমার যখন তোমার শপে আসবে তখন তোমার বেসিক দায়িত্ব কি? তাকে সুন্দর মতো অ্যাপ্রোচ করা। সে তোমার শপে আসছে, তাকে জিজ্ঞাসা করা সে কেমন আছে, সে কি খাবে না খাবে, এটা তোমার জিজ্ঞাসা করে কিভাবে অর্ডার জেনারেট করবা কাস্টমারের মুডের উপরে। কারণ বাংলাদেশ এবং সৌদির ব্যাপারটা টোটালি ডিফারেন্ট। কারণ এমন কিছু কাস্টমার আছে যে ওরা চাইবে তোমার সাথে কথা বলতে, কিন্তু তোমার তুমি কথা বলতে পারতেছো না, ওর মুড মুড চেঞ্জ হয়ে যাবে। আবার কিছু কাস্টমার আছে যে ও আসছে, ও অর্ডার করবে, কিন্তু ওর কথা বলার মুড নাই, তুমি ওর সাথে ব্যান ব্যান করতেছো, জ্ঞান জ্ঞান করতেছো, ওর এটা পছন্দ না, ও হচ্ছে হুট করে রেগে যাবে। ওরা কিন্তু ভাই এখনই ভালো এখনই খারাপ, এরকম। সৌদিতে এই ব্যাপারগুলা অনেক কিছু ডিপেন্ড করে। সো তোমার কাছে হচ্ছে তুমি বি কুল, অলওয়েজ কুল ভাবে থাকতে হবে। কাস্টমার আসছে, কাস্টমার কাস্টমার, ঠিক আছে, সবসময় নর্মাল। তুমি আরো যত মেজাজ নিয়ে থাকো না কেন, সব মেজাজ ফালাই দিয়ে কাস্টমারকে আলাদাভাবে রাখতে হবে। প্রথম মনে করো সকালবেলা তুমি দোকান ওপেন করছো, একটা কাস্টমার আসছে, তুমি কাস্টমারকে কিভাবে অ্যাপ্রোচ করবে? শুভ সকাল, আসসালামু আলাইকুম, আহলেন মুদির কেফ হালেক, তামাম। তখন সে তোমাকে রিপ্লাই দিবে। তুমি জিজ্ঞাসা করছো যে আহলেন মুদির কেফ হালেক কিন্তু আলহামদুলিল্লাহ কইস, মানে তুমি কেমন আছো, সে তোমার রিপ্লাই দিবে যে আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। হ্যাঁ, তো যদি সকালবেলা আসে বলবে সাবাহ আল খায়ের কইস ইনতা, সাবাহ আল খায়ের মানে হচ্ছে শুভ সকাল, ভালো আছো। সে তোমারে তখন তার দায়িত্ব হয়ে যাবে, সে তোমার অবশ্যই বলবে যে সাবাহ আল নূর, মানে সে তোমাকেও হচ্ছে শুভ সকাল জানাবে। সন্ধ্যার সময় আসলে মাসাহ আল খায়ের, সে আবার বলবে মাসাহ আল নূর। একটা জিনিস ঠিক আছে, সাবাহ আল খায়ের মাসাহ আল খায়ের, সাবাহ আল নূর মাসাহ আল নূর, এটা হচ্ছে শুভ সকাল, শুভ শুভ সন্ধ্যা। তারপর হচ্ছে তুমি প্রথম কাস্টমারকে আইয়া খাদমা ইয়া মুদির, আইয়ুয়া তাআল হেনাক ইজলিস, ইজলিস মানে হচ্ছে তাল এদিকে আসো বসো। তো সে হচ্ছে আইসা দেখবে, মনে করো যে তোমার সে প্রথম আসছে শপে, হ্যাঁ ইস ফি হাযা মাকান, এই শপে কি আছে, এটা কি কিসের দোকান? বলবেন যে হাযা মাকান গাওয়া, গাওয়া মানে কফি, কফি শপ। কারণ সব সব মানে আরবিতে যারা যারা আরবি তারা কিন্তু আরবিতে কিন্তু গাওয়া একটা, গাওয়া একটা, কফি একটা, কিন্তু আইসা বেশিরভাগ সবাই এটাই বলে এসপি গাওয়া। এসপি গাওয়া মানে হচ্ছে ওরা কফি চাইছে তোমার কাছে, সে কিন্তু তোমার কাছে গাওয়া চায় নাই। সে যখন গাওয়া চাইবো তোমার হচ্ছে ডাইরেক্ট এসে বলবে যে বিল্লা জব্বত গাওয়া আরবি, গাওয়া আরবি মানে হচ্ছে এইটাই গাওয়া, এটা হচ্ছে অনেক মানে টেস্টি গাওয়াটা, এটা শুধু সৌদিতেই গাওয়া আরবি পাওয়া যায়, মানে আরবের সব জায়গাতে পাওয়া যায় কিন্তু সৌদিতে এটা বেশি।
আইসা জিজ্ঞাসা করবে ইস ফি গাওয়া, বা তুমি হচ্ছে আগে দেখলা যে মনে করো তোমার তুমি যে শপে কাজ করতেছো ওই শপ হচ্ছে নতুন, এখন সে নতুন আসছে, আসার পরে বলতেছে যে মাকান জেদিদ, মানে এই সব কি নতুন? আইওয়া মুদির মাকান জেদিদ, মানে হ্যাঁ মুদির দোকান নতুন এসে। এই খাদমা ইয়া শেখ, তুমি তখন তার শেখ বলে সম্বোধন করবে। তুমি যখন ওরে শেখ বলবা ও তখন হচ্ছে প্রাউড নিবে যে আমি শেখ। ওরা কিন্তু পার্সোনালি ওরা শেখই, তারপরেও তুমি যখন তাদেরকে বলবা ওরা হচ্ছে ভিতরে এটা ই নিবে, প্রাউড ফিল করবে।
প্রাউড ফিল করবে।
আইওয়া এই খাদমা ইয়া শেখ, তখন বলবে যে আলহামদুলিল্লাহ। তো তখন বলবে যে তোমার কি আছে তোমার শপে? ايش في انت ايش تبغى؟ في موهيتو، في قهوه، في عصير. عصير মানে হচ্ছে জুস, আসিরের অর্থ হচ্ছে জুস। মহিতু আরবি, মহিতু মানে হচ্ছে সেভেন আপ, কোড রেড বা রেড বুল টাইপ। আর গাওয়া তো গাওয়াই। সে যদি বলে যে দেখবা যে অনেক কাস্টমারের মুড সুইং করতেছে, ايش شرب انت انت تبغى قهوه؟ ايش في قهوه؟ তুমি বলবা তোমার কি কফি লাগবে? ايش في قهوه মানে কাস্টমার তোমার জিজ্ঞাসা করবে যে কফি আছে। انت تبغى حار ولا بارد؟ কাস্টমারকে তুমি জিজ্ঞাসা করবা انت تبغى حار ولا بارد؟ তখন কাস্টমার তোমার বলবে যে হার ولا بارد، ايش في كويس؟ তখন জিব হার, কাস্টমার বলবে জিব হার, ايش في হার, গরম কি আছে? হার মানে হচ্ছে গরম, গরম কফি কি আছে? في كابتشينو، في لاتيه، في موكا، في hot chocolate، في Spanish حار، في كراميل حار، في pistachio حار، في اسبريسو، في امريكانو، في everything. তোমার শপে আরো যা যা আছে, যা যত কফি শপ আছে, কফি আছে গরম, সব তুমি ওরে সিলেক্ট করে দিলা। বলবে যে ইসিল কইস, মানে কোনটা ভালো। কারণ সৌদিরা কিন্তু আবার মিষ্টি খায় বেশি, একটু মিষ্টি হলে তারা আর কিছু লাগে না। এটা সুক্কার আল্লাহ বুদুন সুক্কার, মানে তোমার কি মিষ্টি লাগবে না মিষ্টি ছাড়া লাগবে? যদি তুমি হচ্ছে জিজ্ঞাসা করো সুক্কার আল্লাহ বুদুন সুক্কার, তখন কাস্টমার বলবে যে জব্বত সুক্কার সারা স্প্যানিশ লাতে, মানে সব থেকে ভালো কফিটাই তুমি ই করবে, সবসময় কাস্টমারকে সব ভালো কফিটা দেওয়ার ট্রাই করবে। যখন বলবে যে চিনি সহ দাও, মিষ্টিটা দাও, তখন হচ্ছে স্প্যানিশ লাতে, কারণ স্প্যানিশ লাতে হচ্ছে মিষ্টি থাকে, ভালো খাইতে। জব্বত স্প্যানিশ ওয়াহেদ, কেফ স্প্যানিশ কুইজ, মানে স্প্যানিশ লাতে কেমন ভালো? আলহামদুলিল্লাহ স্প্যানিশ ওয়াল্লাহ মিয়া মিয়া, স্প্যানিশ মিয়া মিয়া ওয়াল্লাহ। দেশের বাহেদ মাররা ইনশাল্লাহ দুগ্গ তানি মাররা, মানে তুমি একবার খাইলে আবার খাইতে চাইবে, এটা হচ্ছে স্প্যানিশ। মানে মোটিভেট করবা কাস্টমারকে, কাস্টমার হচ্ছে তোমার কথা শুনে মোটিভেট হয়ে তোমার কফি খেয়ে সে নেক্সট টাইম আবার আসবে। ওরা হচ্ছে ভালো খাবার যেখানে আছে পাঁচ কিলোমিটার ঘুরে হলেও এখানে আসে, এটা হচ্ছে সৌদির নিয়ম।
সৌদিদের এই ব্যাপারগুলো অনেক কিছু ই করে। তো নেক্সট হচ্ছে খালাস ইন্তজার বাস আনা ইতনে দিগিগা বাস দিগিগাতেন দিগিগা বাস দিগিগাতেন, মানে দিগিগা হচ্ছে এক মিনিট, দিগিগাতেন হচ্ছে দুই মিনিট। বাস ইন্তজার দিগিগা আনা যাই, মানে আমি তোরে দিতেছি এক মিনিট অপেক্ষা কর। সুন্দর, খালাস আনা বাস ইজি দিগিগা। তখন তুমি যে কফিটা রেডি করে সুন্দর মতো নিয়ে আসলে এখানে একদম ট্রে সহ। তোমাদের কাছে কিন্তু এখানে কিন্তু এভাবে হাতে করে।